উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় বেআইনি মদ ও গাঁজা বিক্রির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। এলাকার খয়রামারি কালী মন্দিরের পেছনে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল বেআইনি এই মাদক কারবার। ফলে এলাকায় নেশাগ্রস্তদের উৎপাত লেগেই থাকত। অভিযোগ, বেআইনি মাদক বিক্রেতা সম্প্রতি গ্রেপ্তার হওয়ার পর থেকেই রাতের অন্ধকারে স্থানীয়দের বাড়িতে ইট পাথর ছোড়া হচ্ছিল। তাতে অতিষ্ঠ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। আজ সকালে তারা ওই মাদক বিক্রেতার বাড়িতে বিক্ষোভ দেখান। খবর পেয়ে পুলিশ এসে মাদক বিক্রেতার বোনকে আটক করে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, এলাকায় পুরোপুরিভাবে মাদক ব্যবসা বন্ধ করতে হবে।
না না, আপনার কে হয় এই যে বাড়িতে আপনি আছেন, আর যাকে যার বিরুদ্ধে অভিযোগ যে বেআইনি মদ বিক্রি করে, আপনি তার কে হন? তাহলে তাহলে এই বাড়িতে কি করছেন আপনি?
আমাদের পাড়ায় এই বাড়িতে মদ বিক্রি হয়। ইনাদের বাড়িতে মদ বিক্রি বন্ধ করে দিয়ে সাহেব তার নাম, হুম, তার বোনের নাম হচ্ছে বুলটি।
সাহেব।
হ্যাঁ, তা সেই কারণে এদের বাড়িতে থানায় ধরে নিয়ে যাওয়ার কারণে আমার বাড়িতে ওই মদ পার্টি এসে আমার বাড়িতে ইট মারে।
বনগাঁ খয়রামারি কালী মন্দির লেন গলিতে দীর্ঘ মানে পাঁচ সাত বছর ধরে মদ গাঁজা বিক্রি হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, বললেই হলো। এদের বলা দরকার, এরা তো এই বাড়ি যায় বেশি, এদেরই বলা দরকার।
এমনকি এই পাড়ায় বিভিন্ন ধরনের ছেলেরা আসে, আমরা পাড়ার মহিলারা রাস্তা দিয়ে বেরাতে পারি না, এতটাই ভিড় জমে থাকে। পাড়ায় যাবতীয় চুরি নিয়ে শুরু করে এর বাড়ি ওর বাড়ি ঢিল মারা থেকে শুরু করে পাড়ায় বিভিন্ন ধরনের অত্যাচার চলে। তো আমরা দীর্ঘদিন পাড়ার লোক সহ্য করে আজকে সহ্য না করতে পেরে যখন থানায় কমপ্লেন জানিয়েছি, তখন আমাদের একজন মানে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঢিল মেরেছে বা মা মেয়েতে মিলে বুলটি আর তার মা পাথর মেরেছে, বা তার যে বোন বুলটি সেও নোংরা গালাগালি দিচ্ছে, বা মেন ব্যবসা উনি করে, বুলটি আর বুলটির মাই করে মেন ব্যবসা। তো বিভিন্ন ধরনের অত্যাচারিত হচ্ছি আমরা বা হেনস্থা হচ্ছি। সেই কারণে আমরা আজকে পুলিশ ডেকেছি যে এই পাড়ায় এই ধরনের ব্যবসা চলবে না।